আসসালামু আলাইকুম। আজকে আমার টাকার খুব একটি প্রয়োজন ছিল, খুব দরকার। মানে এমন টাকাটা এতটাই দরকার ছিল যে আমি কারো কাছে হাত পেতে পারছিলাম না। হঠাৎ করে মনে হলো আমার একটা ব্যাংক আছে যেটাতে আমি বাবার নামে জমিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটাতে বাবা লেখা এবং এটাকে কোস্টিপ দিয়ে সিল করে দিয়েছিলাম যেন এটার ভিতরে কোনো পোকামাকড় না ঢুকতে পারে এবং টাকাগুলো নষ্ট না করতে পারে। তো আজকে বিশেষ প্রয়োজনে আমার সেই মানে আমার শখের ব্যাংকটা আমি ভাঙতে হচ্ছে। মানে আমি আশা করি যে আমার এই শখের ব্যাংকটাতে যে পরিমাণ টাকা আছে তা দিয়ে হয়তো আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন আমি আমার শখের ব্যাংকটা ভেঙে ফেলবো। তো আপনারা দেখুন আমার এই ব্যাংকে আমি কত টাকা পাই এবং কত টাকা জমেছিলাম। দেখুন ব্যাংকটা ভাঙার পরে মাশাআল্লাহ এটা পাঁচ টাকার কয়েন আছে। এখানে দুই চারটা আমি কয়েন দিয়েছিলাম যেন টাকাগুলোকে ছাপিয়ে রাখা, ছাপিয়ে রাখে। এই যে দেখুন কয়েনগুলো বের হচ্ছে। এই কয়েনগুলো দিলে মানে টাকাগুলোকে ছাপিয়ে রাখে, সেই টাকাগুলো মানে ফুলে থাকে না, বেশি টাকা নেই ব্যাংকের ভিতরে। আপনারা মাটির ব্যাংকে এভাবে জমিয়ে রাখতে পারেন। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো টাকাই হয়ে গেছে, হয়তো আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন আমি টাকাগুলো এক এক করে গুনে নিচ্ছি। প্রথমে এক হাজার টাকার নোটগুলো আমি গুনে নিচ্ছি যে এক হাজার টাকার নোট কয়টা হয় দেখি বা কত টাকা হয়। আপনারা যদি এভাবে টাকা জমান অবশ্যই আপনাদের বিপদেও কাজে আসবে। আমি এক এক করে সবগুলোই মানে বাস করে নিলাম, এখন গুনে নিচ্ছি। দেখুন মানে টাকাগুলো আসলে কতটা উপকারী আসবে আমার, এটা আমি ছাড়া আর কেউ জানে না। আমার টাকা গোনা শেষ। এখানে বিশ হাজার টাকা আছে মাশাআল্লাহ, মানে এক হাজার টাকার নোট বিশ হাজার টাকা আছে। এখন সেই টাকাগুলো আমি রেখে দিয়ে পাশে আমি বাকি পাঁচশো টাকার নোট যেগুলো আছে সেগুলো মানে এক এক করে বাস করে নেব, কারণ এগুলো সবই নতুন, প্রায় বেশিরভাগই নতুন টাকা। বেতন পেয়ে আমি প্রতি মাসে এখানে কিছুটা সঞ্চয় করতাম, যার কারণে এখানে প্রায় এক দেড় বছর পরে আমার ভালো টাকাই সঞ্চয় হয়েছে। তো আপনারাও এভাবে সঞ্চয় করবেন। টাকা সঞ্চয় করলে বিপদের সময় অনেক উপকারে আসে, আপন ভাই বেড়াদের চেয়েও অনেক বেশি কাজে আসে। তো আমি এক এক করে পাঁচশো টাকার নোটগুলো বাস করে নিলাম। দেখুন অনেকগুলো নোট এখানে হয়ে গেছে, জানি না কত টাকা হবে। সে আপনারা ইচ্ছে করলে এভাবে জমাতে পারেন টাকা। এখন আমি সেই টাকাগুলো গুনে নিচ্ছি এক এক করে যে কত টাকা হয় দেখি। আপনারা কত টাকা হবে আনুমানিক করে কেউ কমেন্টে বলতে পারেন যে কত টাকা হতে পারে সব কিছু মিলিয়ে। এক এক করে পাঁচশো টাকার নোটও গুনে নিলাম। এখানে প্রায় তিরিশটা নোট সমান তিরিশটা নোট পনেরো হাজার টাকা। তো টোটাল মিলিয়ে বিশ, এখানে বিশ হাজার, এখানে তিরিশটা পনেরো হাজার টাকা, মোট পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ, মানে আমার যা আইডিয়া ছিল তার চেয়েও অনেক ভালো। তো আপনারা যদি এভাবে টাকা জমান আপনাদেরও বিপদের সময় বন্ধু হয়ে পাশে দাঁড়াবে আমি আশা করি। আপনারা যে যাই রুজি করেন, ব্যবসা করেন।